সুপ্রভাত, চলে এলাম সূর্যেন্দু আপনাদের সঙ্গে। আজকে এখন বাজে প্রায় 8:30, মানে 8:45-র মতো বাজে। আজকে ঘুম থেকে উঠতে আমার একটু দেরি হয়ে গেছে, কদিন একটু দেরি হচ্ছে। আসলে এই যে পুরো পরিশ্রমটা গেছে মেলা কদিন, সেই পরিশ্রমের ফলাফল হিসেবেই দেখছি এটাকে। তো তবে ওই সময়টা আমরা অনেক সকাল সকাল উঠছিলাম, আমি আর কি বেসিক্যালি মানে এত সকালেই উঠছিলাম, সকাল না ভোরবেলা, হ্যাঁ মানে প্রায় ধরুন 3টে 3:30-র সময় উঠে দোকানে বেরিয়ে যাচ্ছিলাম। আর শনি রবি সোম তো প্রায় জাগা, রাত জাগা পুরোটাই, তো এইভাবে চলছিল। তো সেই যে ধকলটা, সেইটা আসলে শরীর যেভাবে নিয়েছে সেটা রিটার্ন দিচ্ছে, তো সেই রিটার্নটা ভোগ করছি, এই ব্যাপার। আর কালকে তো দেখলেন <clears throat> আমাদের শ্রাবণ মাসের মেলার মাঝখানটায় যতটুকু পেরেছি আপনাদের সামনে তুলে ধরেছি। আরও অনেকটাই তুলে ধরার ইচ্ছা ছিল আমার, কিন্তু পারলাম না। <clears throat> এক তো ভিড়ের কারণেও পারলাম না, ব্যস্ততা ওখানেও থেকে গিয়েছিল। ভেবেছিলাম ওই ব্যস্ততার মধ্যেই হয়তো আপনাদের সঙ্গে চলে আসবো ক্যামেরা নিয়ে, কিন্তু সেটা পারিনি। এটা একটা ব্যাপার। তো আস্তে আস্তে পরের বার আবার ওই মেলায় আমি থাকবো, সেই মেলায়। তবে পরের বার মেলায় থাকলেও আমি এইভাবে আমার ইউটিউব পরিবারকে মিস করতে চাই না। আমার ভালো লাগেনি এই ব্যাপারটা, একটু বিচ্ছিন্ন হয়ে থেকে খারাপ লেগেছে খুব। সেই খারাপ লাগাটা আবার একবার লাগাতে চাই না, এইটুকু। আর কালকে তো শুরু করেছিলাম একটা কবিতা দিয়ে, যে কবিতাটা এই সময়ের জন্য বড় প্রাসঙ্গিক, খুবই প্রাসঙ্গিক, এবং সেই প্রসঙ্গেই আমরা রোজই হেঁটে চলেছি। জানি না এর নিষ্পত্তি কোথায়, কিভাবে, মানে আমরা যে বিচার চাইছি সেই বিচার কিভাবে পাবো, কার কাছেই বা পাবো। তবু হেঁটে চলা, এগিয়ে চলা, একসাথে এইভাবে মানে নিজের মতো করে সবার সঙ্গে মিশে যাওয়া, আমাদের সমস্ত কাজের মধ্যেও আমরা সেই লক্ষ্যে স্থির থাকব। চলুন, আজকে দিনটা শুরু করেছি, আশা করি ভালোই আছেন আপনারা। এইভাবে প্রতিদিনই নিয়মিত আপনাদের কাছে চলে আসবো, আমার কথাগুলো বলবো, আপনাদের কথাগুলো শুনবো, যেমন চলে আমাদের। চলুন এখন চা খেয়ে নিই, চা এসে গেছে। আর আজকে রান্নাঘরে যদি ঢোকাই, চলুন রান্নাঘরে ঢুকিয়ে। তো এই ঘরে যে রান্নার ব্যবস্থা হয়েছে তা হচ্ছে আজকে কি হয়েছে গো?
উচ্ছে চচ্চড়ি আর ঝোল। আজকে হচ্ছে উচ্ছে চচ্চড়ি আর ঝোল। এই যে কুমড়ো কাটা চলছে, কারণ হচ্ছে উচ্ছে চচ্চড়িতে আবার আমাদের এই কাচু এখানে বসে আছে, ও আবার কুমড়ো কাটলেই এরকম একটু ঝুঁকে পড়ে, কারণ কুমড়ো ভাতে খেতে প্রচণ্ড ভালোবাসে, আবার লঙ্কা দিয়ে মেখে। মা তো অবাক, একটু হুশাস করলেও সেই চলে আর কি। আর এই যে দেখুন উচ্ছে চচ্চড়ির সমস্ত আয়োজন এখানে কমপ্লিট। এখানে ঝোলের জন্য সয়াবিন ভেজানো আছে। এই সমস্ত তো আমরা খেতে ভালোবাসি, আপনারা জানেন। এখন আমাদের ঘরের ঘড়িটা গেছে বিগড়ে, সেই জন্যে এই ঘড়িটা আপনাদের দেখিয়ে নিলাম। 9টা বাজে। এবার কাচুকে নিয়ে আমি ওই ঘরে একটু বসবো। কাচু তো বেমালুম ফাঁকি মেরে যাচ্ছে, কারণ হচ্ছে <clears throat> ওকে যে পড়াতে বসবো ওর কোনো পাত্তাই নেই। ও 9টা বেজে গেছে, ওখানে বসে আছে, রান্নার দিকে দেখছে। হ্যাঁ, মানে আমারও দেরি হয়েছে, ওরও দেরি, এই হচ্ছে ব্যাপার। সকালটা <clears throat> মেলার জন্য অনেক কাজে একটু একটু বিগড়ে গেছে, মানে আমার যে মেন বাইন্ডিংয়ের একটা মেন পার্ট, সেই পার্টটাও গেছে বিগড়ে। অনেক দিন ধরে বেশ কিছু বই পড়ে আছে, সেগুলো করে ওঠে মানে করা হয়নি আর কি। তো এইসব হয়েছে মেলার জন্যে, সেগুলো সবই <clears throat> আস্তে আস্তে সামলে নেব। কিন্তু মেলাটাও এলে এবারে একটু গুছিয়ে গাছিয়েই চলবো, এটাই সিদ্ধান্ত নিয়েছি। কারণ সমস্ত কিছু বন্ধ করা যাবে না, কারণ ওটা তো জাস্ট একটা মাস, বাকি সমস্ত মানে 11টা মাস যেগুলো নিয়ে পড়ে থাকতে হয়, যার সঙ্গে থাকি, যেভাবে থাকি সেইভাবে থাকার চেষ্টা করব এরপরের মেলা থেকে। এটাই এবারের রেজলিউশন মেলা থেকে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। চলুন চাটা খাই। এই চা এসে গেছে প্রতিদিনের মতোই, আমরা চা খেতে থাকি। আজ দাড়িটা কামানো হয়নি, সেভিংস করা হয়নি আসলে, সেই জন্য মুখটা হয়তো একটু অপরিষ্কার লাগছে। তো আপনাদের কাছে তো আমি যেমন তেমনভাবে মানে নিজের মতো করেই চলে আসি, এতে আমার কোনো মানে লজ্জার ব্যাপারও নেই। আর আমাকে মুখটা খুব ভালো করে দেখাতে হবে এমন কিছু ব্যাপার নেই, আমি জানি। তো চলুন চাটা খেয়ে নিই, খেয়ে একটু কাচুকে নিয়ে বসি পড়াতে। কাচু একটু পড়াশোনা করুক, তারপর অন্যান্য কাজগুলো গোছাই। তার মধ্যে আজকের দিন মানে আপনাদের 1 আগস্ট, 1 আগস্ট দিনটাকে নিয়ে আজকের ভিডিও চলে আসছি। আর বাকিগুলো তো 27 থেকে 31 পর্যন্ত আপনারা নিশ্চয়ই ফলো করেছেন। কালকের ভিডিও আমি ঘোষণা করেছিলাম যে এটা কমিউনিটি পোস্টে থাকবে, মানে এই ভিডিও আপলোড করার আগেই সেটা আপনাদের কাছে পৌঁছে গেছে কমিউনিটি পোস্টে। 27, 28, 29, 30, 31 এই 5 দিনের অতীতের ঘটনাগুলো একটু ফলো করবেন। যারা এই অংশটুকু দেখতে খুবই পছন্দ করেন তাদের জন্য বলি এবং সবার জন্য বলে রাখলাম। চলুন কাচুকে একটু পড়াই, আর তার মধ্যে 1 আগস্টের ঘটনা বলি, সেটাকে একটু এডিট করে নিই। হুইলস চেঞ্জড our lives. চাকা আমাদের কি করেছে? চাকা আমাদের জীবনেই পরিবর্তন এনে দিয়েছে।
চাকা।
ঠিক আছে। We can now move easily and quickly. We can now move easily and quickly. আমরা এখন সহজেই যাতায়াত করতে পারি, হ্যাঁ, সহজে এবং তাড়াতাড়ি, from one place to another, এক জায়গা থেকে আরেক জায়গায়। এইটা আমাদের সুবিধে হয়েছে। We can easily transport heavy good on wheels. আমরা খুব সহজেই, মানে প্রচণ্ড ভারী একটা জিনিস, খুব ভারী একটা জিনিস, সেটাকে সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারি চাকার ওপর চাপিয়ে, মানে ট্রান্সপোর্টে, পরিবহন ব্যবস্থার সাহায্যে।
তার বাবা একজন কুমোর। She helps her father in making earthen pot.
Earthen pot,
সে তার বাবাকে মাটির পাত্র তৈরি করতে সাহায্য করে।
মাটির পাত্র।
She goes to the market with her.
ওদিকে কাচু পড়াশোনা করছে, আর এদিকে ছিংপটাশ কিছু একটা ঘেঁটে ঘুঁটে বার করতে চাইছে, মনে হয় পকেট বোর্ডটা।
বাজারে যায়। Her father takes her to school on his bicycle.
চলুন ও বার করুক, আর আমরা এর মধ্যে দেখে আসি 1 আগস্ট অতীতের ঘটনাবলী।
তার বাবা।
এই ছিল অতীতে 1 আগস্ট। চোখে স্কুলে দিতে গিয়েছিলাম, তো ফেরার পথে আমার বাইন্ডিংয়ের কিছু জিনিসপত্র আনার ছিল, বোর্ড, পেপার, সেইগুলো নিয়ে ফিরছি। রেলগেটটা পড়ে গেছে। দাঁড়িয়ে আছি রেলগেটের কাছে, চতুর্দিক দেখছি আর দেখছি আখের রস বিক্রি করছে। কাচু আর চিংপটাস দুজনেই খুব ভালোবাসে, কিন্তু বাড়ি থেকে এটা এত দূরে, কোনোভাবেই সম্ভব নয় ওদের জন্য আখের রস নিয়ে যাওয়া। দেখি এখন কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। এই যে বোর্ড দেখেছেন, কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। এখানে একটা চায়ের দোকান বসেছে, ট্রলিতে নিয়ে আসছে চায়ের সমস্ত সরঞ্জাম, ভালো লাগলো। চিংপটাস খেতে বসে পড়েছে। সম্পাদি দিয়ে গেছে গুগলির ঝাল, চিংড়ি মাছের বড়া আর চিংড়ি মাছ ভাজা। তো চিংপটাস চিংড়ি মাছ ভাজাটাকে দখল করেছে। চিংড়ি মাছের বড়াটা খেতে পারেনি, কারণ লঙ্কা দেওয়া আছে। বাপিও বসে গেছে খেতে এ ঘরে, বাপিদের ঘরে। আর জল এসেছিল, আমি জল তুলছিলাম, তারপর টবটা ভরছে। আর এই দেখুন একটা সোনা ব্যাঙ বসে আছে চুপটি করে কলতলায়। ও এখন আমাদের বাড়িতেই বাসা তৈরি করে। ব্যাস, আমাদের খাওয়া দাওয়া আজকে কমপ্লিট, দুপুরের খাওয়া। দেখলেন শিং পটাশ খাচ্ছে, খেতে বসেছে। তো তারপর ওর খাওয়ার পরেই শিং পটাশ আর বাপির খাওয়া হয়ে যেতেই আমরা খেতে বসে গেলাম। তো দেরি হয়ে গেল, তবে আমরা এই সময় মোটামুটি 2:30-র পর খেতে বসি। এখন 3:10 বাজে। খাওয়া দাওয়া শেষ করে বসেছি আপনাদের সঙ্গে, তবে খুবই সামান্য সময় হাতে। এবার তো কাচুকে আনতে যেতে হবে স্কুল থেকে, কাচু স্কুলে গেছে। এই মোটামুটি আজকের নতুন কিছুই নেই। আর আপনাদের কাছে ফিরে এসেছি, মানে আবার আমার পরিবারের কাছে ফিরে আসতে পেরেছি। তো আবার ঠিকঠাক, একটু ঠিকঠাক হয়ে যেতে, হয়ে উঠতে একটু সময় লাগবে জানি, তবে অনেক কথা জমে আছে, অনেক দৃশ্য জমে আছে, যে সমস্ত কিছু আমার চোখের ভেতরে, আমার মনের ভেতরে, সেগুলোই আপনাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। আর আশা করি বুঝতে পেরেছেন যারা ফলো রাখেন ওই অংশটিকে, অতীতের দিনে কি কি ঘটেছিল। তো কালকে কথা মতো যেভাবে বলেছিলাম সেই ঘোষণা অনুযায়ী আমি 27, 28, 29, 30, 31 এই কটা দিন কমিউনিটি পোস্ট করেছি। তো চলুন আমরা আমাদের সমস্ত কাজের মধ্যে খেয়াল রেখে এগিয়ে চলি। আমরা যে লক্ষ্যের মধ্যে দিয়ে, যে পথের মধ্যে দিয়ে এখন হেঁটে চলেছি, আমরা সেই মেয়েটির কথা এবং সবার কথা মাথায় রেখে বিচার ব্যবস্থা যাতে ঢেলে সাজানো হয়, সেই বিচার চাই, যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমরা হাঁটছি, আমরা যেন হাঁটতে থাকি যতক্ষণ না আমাদের লক্ষ্য পূরণ হচ্ছে। আজ এই পর্যন্তই। আবার আগামীকাল আপনাদের সঙ্গে আসবো, এসে বসবো। মনটা ভারী হয়ে আছে আসলে, সেই মনটা ভারী হয়ে আছে বলেই ঠিক মতো স্বতঃস্ফূর্তভাবে মেলে ধরতে পারছি না নিজেকে, এই আর কি। চলুন, কালকে আবার আমার কাজকর্মের সঙ্গে, আমার কথার সঙ্গে চলে আসবেন আপনারা, আমি চলে আসবো আপনাদের কাছে। কাচুকে স্কুল থেকে নিয়ে ফিরছি, দেখুন বৃষ্টি নেমেছে, গুটগুট করে গুটি গুটি পায়ে ছাতা নিয়ে হাঁটতে হাঁটতে আমার সঙ্গে ফিরছে কাচু। একটু একটু ঠান্ডা পড়েছে, ওয়েদারটা বেশ ভালো, কিন্তু রাস্তাঘাট প্যাচ প্যাচে কাদা। তাই বলে কি বর্ষা আসবে না?